পৃথিবীতে অনেক সুদর্শন পুরুষ আছেন, ছিলেন এবং থাকবেন, কিন্তু কোনো পুরুষই সৌন্দর্যে একজন মহিলার সমকক্ষ নয়। কারণটা কি? যদি মানবিক সৌন্দর্য ও শারীরিক সৌন্দর্য দুটো দিক দেখেন, তাহলে দুটো দিক থেকে মহিলারা এগিয়ে। পুরুষ মা হতে পারে না। যদিও বিজ্ঞানের দোয়ায় পুরুষও মা হয়েছে, তবে তা সার্বজনীন নয়। নিজের শরীরে বহন করতে পারে না মানুষের প্রাণের সুধা। আর পুরুষের শরীরে নারীর মতো আকর্ষণীয় স্তন বা কোথায়? নারী স্তন যে সুন্দর, এটা কেবল আমার কথা নয়, শিল্প সাহিত্য সব ক্ষেত্রে নারী সৌন্দর্যের ব্যাখ্যায় স্তন অগ্রণী ভূমিকা নিয়েছে। পুরুষের চাইতে চিত্র ভাস্কর্যে নারী সৌন্দর্যই ফুটে উঠেছে বেশি। সালমান খান ও ঐশ্বরিয়া একই মঞ্চে উঠে দাঁড়ালে কত মানুষ সালমানকে দেখবেন একটু বলবেন? দুজনেই খুব সুন্দর, তবু চোখ বন্ধ করে বলা যায় ঐশ্বরিয়া বেশি দৃষ্টি আকর্ষণ করবেন। শুধু ক্যান্সারের হাত থেকে বাঁচতে নয়, বর্তমান যুগের ফ্যাশনেও নারী তম্বি আর থাকছেন না। এর বড় কারণ ফ্যাশন ডিজাইনার পেশায় কিছু সমকামী মানুষকে ইউরোপ আমেরিকায় দেখা যাচ্ছে। বিশ্বায়নের যুগে পৃথিবী জুড়ে মিশ্র সংস্কৃতির জন্য তাদের ফ্যাশন এই তৃতীয় বিশ্বের সমাজেও স্থান করে নিচ্ছে। ফলত শারীরিক মাপঝোপ মানে খ্যাংরাকাটি জিরো ফিগার। তাদের রুচি ক্রমশ আমাদের অভ্যাসে দাঁড়াচ্ছে না। না হলে আমাদের সংস্কৃত সাহিত্য ও পুরাতন শিল্প ভাস্কর্যে নারী তম্বি উন্নত স্তনের অধিকারী। সবটাই পড়াশোনা করে বলছি, তবে হ্যাঁ, সত্যি জানার অনেক কিছু বাদ থেকে যাবে। একটা মানুষ কত দূরই বা জানতে পারে। বিদেশে প্রেমিক তার প্রেমিকাকে বেস্ট সার্জারির কুপনও গিফট করে ভ্যালেন্টাইন্স ডেতে। এও ঘটছে মার্কিন মুল্লুকে। তিরিশ ঊর্ধ্ব বহু মহিলা জীবনের ঝুঁকি নিয়ে এক জীবনে ভিন্ন স্বাদ নিতে নারী থেকে পুরুষও হয়ে যাচ্ছেন।
প্রতিটি প্রাণীকুলের পুরুষ সব থেকে বেশি সৌন্দর্যের দাবিদার হয়েও পুরুষতান্ত্রিক মানব সভ্যতায় এই পৃথিবীতে নারী সৌন্দর্যের আবেদনকে এগিয়ে রাখা হয়েছে শিল্প, সাহিত্য, দর্শনে। আসলে পুরুষতান্ত্রিক সমাজ নারীকে যেভাবে দেখতে চান তার ব্যাখ্যা দিয়ে গেছেন যুগ যুগান্তর ধরে। নারীও সেজে সুন্দর হয়ে উঠতে চেয়েছে পুরুষের জন্য সমাজের ইচ্ছা পূরণে। নারীকে সুন্দর সাজিয়ে রেখেই পুরুষের সুখ। পুরুষতান্ত্রিক সমাজের রাজনীতি কি আজও বোঝে না বিদ্যাসাগরের নারী শিক্ষায় শিক্ষিত বঙ্গ নারী? ভালোবাসা আর রূপের ছোঁয়ায় লক্ষ লক্ষ পুরুষকে নিজের বশে করতে গিয়ে নারী নিজেকে পুরুষের ভোগের পণ্য বানিয়েছে। পণ্যের ভেতর আর যাই থাক, কোনো মানবিক সম্পদ নেই। কিন্তু নারী তো মানুষ, তার সৌন্দর্য মানবিক সম্পদে সমৃদ্ধশালী হলে সমাজটাও সমৃদ্ধ সুন্দর হয়ে উঠবে, পূর্ণতা পাবে সমগ্র মানব জাতি। নারী সৌন্দর্য হোক, নারীর সৌন্দর্য হোক অন্তরে, রূপ নয় গুণে তুমি বশ করো পৃথিবী। না হলে রাজকোষ ফুরোলে রাজা রাজ্য হারাবে। অথচ কি সহজে কেবল স্নেহ, মায়া, মমতা, ভক্তি, ভালোবাসা দিয়ে এই সংসারের রাজা হওয়া যায়। বাইরের নয়, ভিতরের সৌন্দর্যের স্থায়িত্ব দীর্ঘদিন। বাইরে যা সবই খোলামকুচি, চোখের পলক না পড়তে পড়তে বুদবুদের মতো হারিয়ে যাবে।